এটা কোনো কথা? এই তো লাস্ট স্পিন, এই স্পিন যদি না দেয় তা আমার আর কিচ্ছু করার নাই ভাই। নব্বই ডায়মন্ড মেরে দিলাম আল্লাহর রাস্তে ভাই। স্কার দিছে মনে, আ এক্সএমএট দিছে ভাই। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন আর একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইজ, <clears throat> গেমের ভিতরে কিন্তু ইভো গান আছে দুই তারিখে, তোমরা দেখতেই পারছো। এখানে কিন্তু আছে একে, স্কার, এক্সএমএট এবং ইউএমপি। তো আমার কাছে শুধু ইউএমপিটা আছে, আমার একে, স্কার এবং এই যে এক্সএমএট কিন্তু নাই। তো আমি আজকে এখান থেকে যে কোনো একটা বাই করে ট্রাই করবো, আমার কোনো মানে চয়েস নাই। একে দিলেও খুশি, স্কার দিলেও খুশি, আর মিয়া এক্সএমএট দিলেও খুশি, কিন্তু ইউএমপি যদি দেয় ভাই, আমার কিন্তু পুরো মাথা নষ্ট হয়ে যাবো। তো তোমরা দেখতে থাকো আসলে আমার কি দেয়। আমার কাছে এখন দিচ্ছে সাতশো ডায়মন্ড। তো আমার কাছে কিন্তু এখন আছে সাতশো চুয়াত্তর ডায়মন্ড। আর এখান থেকে আমার সেই কাঙ্ক্ষিত অ্যাডামকে নিয়ে আসতে হবে। তো আমি কিন্তু কাঙ্ক্ষিত অ্যাডামকে নিয়ে আসছি। এখন কিন্তু আমরা চলে যাবো স্পিন করার জন্য। তো চলো আমরা প্রথমে লাখ হয়ে যাই। হুম, কত ডায়মন্ড জানি খায় গাইস, আমি বলতে পারি না নিজেও। আয় হায় রে হুম ভাই রে ভাই, আমি কিন্তু খুবই আশাবাদী এক্সএমএটটার জন্য। এক্সএমএট বা স্কার, এক্সএমএট বা স্কার দিলে ভাই আমি আর কিছু চাই না, কই বেশি পাই না ওনার। এক্সএমএটটা ভাই পুরো মাথা নষ্ট। এক্সএমএট মানে এক্সএমএট আমার অনেক ভালো লাগে, স্কারটা ভালো লাগে, আমি স্কার র্যাঙ্কের ভিতরে ভালো চালাই, স্কারটাও অনেক অনেক ভালো লাগে। তো কথা আর বাড়াবো না বেশি একটা। আর এখানে আমি সিঙ্গেল স্পিন করবো না, কারণ সিঙ্গেল স্পিন করলেই কিন্তু আমার মানে প্রত্যেকটা স্পিন দুই ডায়মন্ড করে লস হইব, দুই ডায়মন্ড। তো কোনো দরকার নেই ভাই, আমি কোনো লস করতে চাই না। তো একসাথে ফার্স্ট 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 এ ভাই কেমনি কি, ভাই রে ভাই রে ভাই, ও ভাই রে ভাই, আমার পামো ভাই সাতশো ডায়মন্ড দিয়া জানি না কি হয়। তো আমি কিন্তু মানে এটা কোনো কথা ভাই, পাঁচটা স্পিন করলাম কি দিল ওগুলো, উল্টো পাল্টা জিনিস দিয়ে দিতে সব। একটা বক্স তো দিব, বক্সও দিল না, সব বেশি উল্টা পাল্টা। তো উনিশটা স্পিন কিন্তু আমার করা হয়ে গেছে গাইস অলরেডি। কিন্তু আমাদের কিন্তু এখানে উনিশটা স্পিন কিন্তু মারা হয়ে গেছে, উনিশটা, হ্যাঁ উনিশটা স্পিন মারা হয়েছে। তো দেখা যাক এখন আমার ভাই, ভাই আমার তো মনে হয় ভাই যদি ইউএমপি আমার দিয়ে দেয় ভাই, আমার তো ভাই পুরো একদম মানে মানে যাই হোক কি কমু। ছয়শো চুরাশি ডায়মন্ড আছে এখান থেকে আমার কিন্তু যে কোনো একটা লং রেঞ্জের একটা ইভো গান আসতে হবে। হ্যাঁ নিউজ ওই বলবো ভাই এখন ভিডিও বানাতেছি, এখন দিও না। তো আমি কিন্তু আবারও কিন্তু একটা পাঁচ স্পিন করে দেবো ভাই, দে ভাই। মানে ভাই দুইটা বক্স দিছে, দেখো দুইটা বক্স আর একটা ডায়মন্ড রয়্যালের কার্ড দিছে নব্বই ডায়মন্ড দিয়ে। মানে কি কম ভাই, গিরেনের সময় এখন আমাকে তো আর কিছু না। তাহলে কিন্তু চব্বিশটা স্পিন হয়ে গেছে। তো দেখি ভাই চব্বিশটা স্পিন হয়ে গেছে, আর আরো চব্বিশটা মারলে কিন্তু একটা পামু। আবারও কিন্তু একটা পাঁচ স্পিন ভাই। ড্রাকো একে ভাই, ড্রাকো একেটাকে দেখতে কিন্তু খুব ভালোই লাগতেছে। তো দেখি ভাই এখান থেকে কোনটা দেয় আমার ভাই। আবারও কিন্তু পাঁচ স্পিন করে দিলাম আমি।
ভাই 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 সেই একই কারবার ভাই, মানে দুইটা বক্স দেয় দুইটা ইয়া দেয় ভাই। উনত্রিশটা স্পিন হয়ে গেছে ভাই, চোদ্দটা আসলে আবার মারলাম পনেরোটা, ষোলো পনেরোটা মারলাম ভাই, এখন পর্যন্ত কোনো খোঁজ খবর নাই। তো দেখা যাক আবারও কিন্তু স্পিন মারবো। মানে ভাই এটা কোনো কথা, এটা ভাই এটা কি কম ভাই আমার ভাই, ভাই ডায়মন্ড যার মাত্র চারশো, এখন যদি না দেয় তাহলে কেমন হয় ভাই? চারশো ডায়মন্ডের মধ্যে যদি না দেয় তাহলে কেমনি হইব ভাই? একটা গান তো দে ভাই, আবার পাঁচটা ভাই কি ভাই, সেই আবার একটা বক্স দিতেছে কি ভাই। উনচল্লিশটা মেরে ফেলাইছে এখন পর্যন্ত, কিন্তু আর তিনশো ডায়মন্ড আছে ভাই, তিনশো ডায়মন্ডে কি পাওয়া সম্ভব? দেখি না ভাই, মানে ঘুরতে ঘুরে খালি এদিক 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 যাবে, কি আবার মাঝখানে ভাই একটা গুন্ডা দেওয়া যায় না? চৌচল্লিশ স্পিন মারা গেছে, এমন যদি না দেয় তাহলে ভাই আর একটা স্লো স্পিন করে দেখি ভাই। দেখো মানে এক মিনিটের উপরে পরে বাইরে গেছে। তোর ভাই এটা কোনো কথা? এই তো লাস্ট স্পিন, এই স্পিন যদি না দেয় তা আমার আর কিচ্ছু করার নাই ভাই। নব্বই ডায়মন্ড মেরে দিলাম আল্লাহর রাস্তে ভাই। স্কার দিছে মনে, আ এক সিমেন্ট দিছে ভাই, এক সিমেন্ট দিছে ভাই, এক সিমেন্ট। এটা তো আমি চাই না ভাই, এক সিমেন্ট। ও না সরি ভাই, আমি তো এটাই চাইছিলাম। যাই হোক ভাই, তাও তো দিছে, একদম তো নিরাশ করে নেবে। পঞ্চাশ স্পিন মারে একটা একটা স্কিন দিছে, এটা কোনো কথা? এইটা কোনো কথা ভাই রে ভাই, ভাই রে ভাই। গেরেনা কিন্তু পুরো একদম আমার খাইয়া দিছে ভাই, গেরেনা পুরাই খাইয়া দিছে, মানে একদম পঞ্চাশ নাম্বার স্পিনে দিছে। হ্যাঁ ভাই, তার তোমরা এখানে কত ডায়মন্ড খরচ করছো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাইবা, কিন্তু কেউ কিন্তু মিস করবা না। তো তোমরা তোমরা যারা যারা ডায়মন্ড টপ আপ করো, আমি তোমাদেরকে বলবো ভাই তোমরা ডায়মন্ড ডায়মন্ড টপ আপ করো না, কারণ এখন আর গেমটা আগের মতো নাই। মানে ওল্ড লিজেন্ড যারা আছে তারা কিন্তু ব্যাক মানে বিদায় নিতেছে। এদিকে কিন্তু আমাদের হাসির রাজা তাল্লা ভাই কিন্তু গতকালকে বিদায় নিয়ে নিছে, মানে এই গেমটা আর আগের মতো নাই। তো তোমরা যারা যারা এখন টপ আপ করো বা তারা এখন ইমোশন মনে করতেছো ভাই এটা আসলে কিছুই না, মানে এই গেমটা হচ্ছে আমাদেরকে আমাদের ধর্ম থেকে সরিয়ে দেওয়ার একটা প্ল্যান। তো এখান থেকে আমরা কেউই মানে টাকা পয়সা খরচ করে কোনো লাভ নাই। হ্যাঁ খরচ করো ভাই, তোমাদের ইমোশন আমি বুঝি, মানে টুকটাক কিছু, একদম এত বেশি না যাতে তোমার লস হবে পরবর্তীতে, যাতে লস না হয়, টুকটাক যা লাগে। এই যে ইভো গান বাই করলাম, ম্যাক্স খুরমো ভাই, এইসবের কোনো দরকার নেই। এই যে ইভো গান এই পর্যন্ত আছে, এই পর্যন্ত থাক। তো চলো এখন তো আমরা একটু যাইয়া দেখি ভাই ইভো গান কই। সেমেট এক্সএমএট পাইছিলাম ভাই, এক্সএমএট, এই যে এক্সএমএট, এক্সএমএট দুই লেভেলে গেলে কিছু পাবো ভাই, দুই লেভেলে গেলে কিছু পাবো না, তিন লেভেলে গেলে একটু লোক আইব। তো দেখা যাক ভাই, আমরা কিন্তু এইখানে, ও ভাই আমরা কিন্তু এখানে দুই লেভেল ফেরা ফেলামো। হয়ে গেছে দুই লেভেল ভাই, দুই লেভেল হয়ে গেছে। দুই লেভেল লুক, লুকটাকে গাইস দেখো, মাথা নষ্ট একটা লুক। দুই লেভেল কিন্তু হয়ে গেছে, তিন লেভেল করতে আর কত ডায়মন্ড লাগবে একটু দেখি। চারশো নব্বই ডায়মন্ড ভাই, এত তো নাই না, যাক, এখন দরকার নাই। দুই লেভেল যেহেতু হয়ে গেছে আমাদের, তখন আমরা একটু হাতে নিয়ে দেখি ভাই এটা কেমন লাগে। তো চলো কেমন যেন হাতে নিবো এনতে, হ্যাঁ যাতে আয় পড়ছে ভাই, মানে ভাই আমার বটলা টিমমেট এখানে হাতে নিয়ে দাঁড়াইছে, তোমরা দেখতেই পারতেছো। দেখো হো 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 এক মেট। যাই হোক, লং এর লেগে একটা গান পাই গেলাম সুন্দর। এক মেট আমার কাছে কি আছে? হুম হুম কোন জায়গায়? এই যে এক্সিমেট, এইটা ছিল আগে single rate of fire double magazine, এখন single rate of fire single damage. যাই হোক, তারপর আছে কিন্তু এখানে এন নাইন ফোর, তাও দুই লেভেলে পড়ে আছে। হ্যাঁ, আর আছে কি ইভোগান, লং রেঞ্জের কোনো ইভোগান আছে? আর আর কোনো ইভোগান নাই। এখানে কিন্তু একটা আছে, এই যে দেখো দুই লেভেলে পড়ে আছে। ম্যাক্স করার কোনো নামগন্ধ নাই ভাই। এই দেখো ইউএমপি চার লেভেলে পড়ে রয়েছে, ম্যাক্স করার কোনো দরকার নেই। এই যে এমপি এমপি ফাইভ তিন লেভেলে পড়ে রয়েছে, অ্যাপ কোনো লাভ নেই, ম্যাক্স করার কোনো লাভ নেই। হুদাই তোমরা যারা যারা ম্যাক্স করতে চাও, এই যে দেখো হুদাই পড়ে রয়েছে, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। তো আজকে ভিডিও পর্যন্ত, তোমাদের কাছে ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করে জানাইবা। আর যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবা। আর যারা যারা নতুন হয়েছে অবশ্যই কিন্তু ফলো এবং সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, ভালো লাগলে লাইক করে দিও।